ফুলকপি আর ডিম দিয়ে যে এত মজার একটা রেসিপি হয় আমি আগে কখনো খাইনি। এটা প্রথমবার বানালাম আর আমার পরিবারের সবাই খেয়ে পছন্দ করেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। এই রেসিপিটা করার জন্য সর্বপ্রথম আমাদের করতে হবে একটা বড় ফুলকপি নিতে হবে, যে কোনো সাইজের নিতে পারেন। তারপরে একটা কি দুইটা আলু এই ছোট ছোট সাইজ করে কেটে নিতে হবে আর পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর আমি কড়াইতে দেখতেই পাচ্ছেন তেল দিয়ে দিয়েছিলাম, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ চেরা। তারপর এটা কিন্তু ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর দিতে হবে আস্তা জিরা। আস্তা জিরা দেওয়ার পরেও কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর সুন্দর একটা ফ্লেভার আসার পর এখানে দিতে হবে একটা ডিম। আর যার যার পছন্দ মতো নিতে পারেন। আমি এখানে একটা ডিম দিয়েছি আর আমার যেটুকু হয়েছে একটা ডিমেই যথেষ্ট, সেজন্য আমি একটা ডিম দিয়েছি। তারপরে এটা কিন্তু ভালো করে নাড়াচাড়া করে ভেঙে নিতে হবে, টুকরা টুকরা করে নিতে হবে। তারপর সবগুলো একসাথে মিশিয়ে আবারও ভালো করে ভেজে নিতে হবে যেন ডিমের কাঁচা গন্ধ না থাকে। তারপর মিশিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি আর খুন্তির সাহায্যে কিন্তু এটা ভেঙে নিচ্ছি আমি। পেঁয়াজ, ডিম এগুলো কিন্তু আমার প্রায় ভাজা শেষের দিকে। তারপরে আমি ফুলকপি দিয়ে দিলাম আর দিয়েছি দুইটা তেজপাতা আর হলুদ আর লবণ। এগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিব। তারপর মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে। তারপরে এখানে দেখেন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে রেখে দিয়েছিলাম, তারপর অনেকটাই পানি বেরিয়ে এসেছে। এটা দিয়েই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, ঢেকে ঢেকে রাখতে হবে। এটা কিন্তু পানি দিলে ততটা মজা লাগবে না, পানি ছাড়াই কিন্তু ঢেকে দিয়ে দিয়ে রান্না করতে হবে। এখানে কিন্তু যার যার পছন্দ মতো হলুদ দিতে পারেন। আমি একটু কম দিয়েছি যাতে একটু সাদা সাদা হয়, সেজন্য কিন্তু আমার তরকারিটা কিন্তু একটু সাদা সাদা দেখাচ্ছে। এখানে আমি আবারও ডেকে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে আবার ঢাকনাটা তুলে আবারও নাড়াচাড়া করে দেখব কতটুকু সিদ্ধ হয়েছে। কিছুক্ষণ ভাজাভাজি করার পর দেখতে পাচ্ছেন সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে ভাজাটা। আর এত সুন্দর ফ্লেভার বেড়েছে আর খেতে যে এত মজা ছিল কি আর বলবো, বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। একদিন বাসায় ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানিয়ে দিবেন কেমন হয়েছিল। তারপর এখানে কিন্তু প্রায় ভাজা শেষের দিকে, তারপর দিতে হবে একটু ধনিয়া পাতা। হ্যাঁ, এর মাঝে কিন্তু একটু লবণ চেখে নিতে পারেন, যে কম বেশ হইলে দিতে পারেন। তারপর ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব, আর একটু ভাজা ভাজা করব, তারপর কিন্তু ওই ভাজাটা হয়ে যাবে। ভাজিটি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমার ফাইনাল লুক কত সুন্দর দেখাচ্ছে, তাই না?
যেমন দেখতে হয়েছিল তেমন কিন্তু খেতে ভীষণ মজা ছিল। তো এইভাবে একবার বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।